News বাংলার সকল দর্শকবৃন্দকে শারদীয়ার অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে পিতৃপক্ষ শেষ হয়ে কিন্তু দেবী পক্ষের কিন্তু শুভ সূচনা কিন্তু হয়ে গেছে এবং বাঙালি মেতে উঠেছে তার যে মেগা ইভেন্ট, অর্থাৎ বছরে একবারই আছে শারদ উৎসব বা দুর্গাপুজো, তার আনন্দে ইতিমধ্যেই কিন্তু অনেক যে মণ্ডপ, অনেক যে প্যান্ডেল সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই মানুষ প্ল্যান করে ফেলেছেন যে কখন কোন দিন কোন মণ্ডপটা দর্শন করতে যাবেন, কোন প্রতিমা দর্শন করবেন এবং সমস্ত কিছু শেষ প্রস্তুতি, ঢাকে কাঠি পড়ে গেছে এবং বাঙালির মনও কিন্তু মেতে উঠেছে পুজোর আনন্দে, পুজোর জোয়ারে সবাই গা ভাসানোর জন্য কিন্তু একদম প্রস্তুত, একদম রেডি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাগানের যে স্বাধীনতা উদযাপন সমিতি, তার যে মণ্ডপ, সেই মণ্ডপের সামনে এবছরে এখানকার থিম হচ্ছেন পাঁজর। যারা নির্মাণ শিল্পী রয়েছেন তাদের কথা, তাদের ব্যথা এবং তাদের ভাষাকে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে কালারফুল একটি মণ্ডপের মধ্যে দিয়ে। একই সঙ্গে সাজুজ্য রেখে কিন্তু এখানে দেবী প্রতিমা আজকে এখানে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন শ্রেয়া পান্ডে। তিনি কিন্তু চক্ষু দান করবেন আজকে এই দেবী প্রতিমার এবং সবাই এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই শ্রেয়া পান্ডে দেখতে পাচ্ছেন এখানে মঞ্চে রয়েছেন, উপস্থিত হয়ে গেছেন এবং চলুন আমরাও দেখে নিই সেই দৃশ্য, কিভাবে মায়ের চক্ষুদান পর্ব চলে এবং একই সঙ্গে এই সুন্দর যে মণ্ডপ এবং সুন্দর দেবী প্রতিমা তাকে চলুন।
অনুষ্ঠিত হবে। তার আগে কলকাতা শহরের দুর্গাপুজোর ইতিহাসে আমরা একটুখানি আলোকপাত করার চেষ্টা করছিলাম যে দুর্গাপুজো সর্বজনীন দুর্গাপুজোর সূত্রপাত হয়নি, কেবলমাত্র বড় বড় যে জমিদার রাজরাজড়াদের বাড়ি।
দেখছেন শ্রেয়া পান্ডে এখানে করবেন সেই ছবি। উৎসাহ উদ্দীপনা পুরো মণ্ডপ জুড়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই বিরল দৃশ্য, মায়ের যে তৃতীয় নয়ন, সেই তৃতীয় নয়নকে তুলির ছোঁয়ায় দেখছেন চক্ষুদান করছেন শ্রেয়া পান্ডে।
12তম বর্ষের এই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইতিমধ্যেই যারা ক্লাবের সদস্য রয়েছেন এবং যারা সাধারণ দর্শক রয়েছেন তারা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন শ্রেয়া পান্ডে এখানে চক্ষুদান করছে।
নির্মাণ শিল্পীদের অন্তরালে থেকে যাওয়া অনেক না বলা কথা আর তাদের শ্রদ্ধা জানানোর মুহূর্তে আজকে চক্ষুদানের অনুষ্ঠান।
হাত কাঁপে জানো তো, ঠাকুরের চোখ আঁকতে গিয়ে হাতটা কাঁপছিল। আজকে সকাল থেকে মনটা আমার খুব ইমোশনাল, কারণ আমার সবাই বলছে তর্পণ করতে গেছি, তর্পণ করতে গেছি। আমাদের বাড়িতে মা বেঁচে থাকলে মেয়েরা আনম্যারিড যদি কেউ থাকে তাহলে মা জল দেয়, মানে মেয়ে দেয় না, আমাদের বাড়ির এটা নিয়ম। তো আজকে আমি মাকে বললাম আমি তর্পণে গেলাম না, কিন্তু আমি শুনছি সবাই গেছে, তো মনটা কেন সকাল থেকে খুঁতখুত করছে। কিন্তু বিশ্বাস করুন, ঠাকুরের চোখটা আঁকলাম, আঁকবার পর ঠাকুরকে জড়িয়ে বললাম যে বাবা কি আমাকে দেখতে পাচ্ছে আমি যেখানে আছি? বললো, ঠাকুর আমাকে বললো হ্যাঁ দেখতে পাচ্ছে। ওরা যে কি আমাকে গিফট দেবে আমি জানি না। আমি ঠাকুরের চোখ আঁকবার পরেই দেখলাম বাবার ছবিটা আমার হাতে দিয়ে দিল। আর জানেন, ওদের সামনে বলে বলছি না, আমি কিন্তু খুব ভালো না হলে ছবি ঘরে টাঙাই না। কেন দেখবেন যে আমার মায়ের মুখ যদি আমি দেখি যে একটু এরকম চোখটা এরকম, আমি টাঙাই না। কিন্তু এটা আমি আমার বাড়িতে এখন গিয়ে প্লেস করব, কারণ আমার কিরকম যেন মনে হলো যে মনটা সকাল থেকে খুঁতখুত করছে, কিন্তু ঠাকুরের চিপটা আঁকবার পরই মাতৃপক্ষে পিতার আবির্ভাব। তো এটা আমার পক্ষে খুব ইমোশনাল এবং জার্নি। আমি মনে করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা, দেখুন পুজো, দুর্গাপুজো সারা জীবন পশ্চিমবঙ্গে ছিল, সবকিছুই আপনার চ্যানেল আপনাকে একটা জায়গা অবধি পৌঁছাবে, কিন্তু দেখবেন কেউ না কেউ আপনার জীবনে আসবার পর আপনার রাইজটা খুব ভালো হয়, তার কারণ সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করে। দুর্গাপুজোকে সবাই অ্যাপ্রিসিয়েট করতো, কিন্তু ওয়ার্ল্ড স্টেজে যেভাবে লাস্ট 10 বছরে, আমি মিডিয়ার প্রত্যেকটা বন্ধুকে জিজ্ঞেস করবো যে দুর্গাপুজো যে এই 10 দিন, 10-12 দিন ধরে যে দুর্গাপুজো যে আমরা খুলে দিচ্ছি, মাস আর্ট বলুন, এই বলুন, যেখানে গিয়ে প্যান্ডেল দর্শন করতে পারছো, এটা কিন্তু আমার মনে হয় একটা প্রিভিলেজ। এবং আমি আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বনেদি বাড়ি। আমি মনে করি যে আমাদের যাদের সঙ্গে কথা হয় তারা বলে যে কোথা কখন আসবো দুর্গাপুজো। তার মানে কলকাতাকে মা দুর্গার সঙ্গে এমনভাবে কোরিলেট করতে পারে যে আমার এই দুর্গার রাজ্যে আমাদের মাতৃ প্রতিমা দুর্গা আছে, আমাদের এখানে যারা মারা বোনেরা আছে তারা দুর্গা, আমার মুখ্যমন্ত্রীও দুর্গা, আমার মাও দুর্গা, আপনি যে আমার সামনে মাইকটা ধরে আছেন আপনি দুর্গা, এবং যে আপনার পিছনে ফোনটা ধরে আছে সেও দুর্গা। আপনি ভাববেন যে আমি আপনাকে ছোট্ট, আমি এই জন্য বলছি, এই অভিষেক একটু সামনে এসো, এই দেখো, এই না আমার ফটোগ্রাফার, একে আমি এই জন্য বলছি আসো। ওর সঙ্গে আমার বাবা পরিচয় করেছিল, আমার বাবার সঙ্গে ছবি তুলতো। তো হঠাৎ আমার বাবা একটা জায়গায় চোখ আঁকছিল আজকের দিনে, মহালয়ের দিনে। তো আমি আজকে ওকে ভাবলাম বলবো যে মহালয়ের দিনে 14 নম্বর ওয়ার্ডের জায়গায় চোখ আঁকছিল, সেখানে আমি জাস্ট বাবার সঙ্গে দেখা করতে এসেছিলাম যে আজকে বলেছো পিতৃপক্ষ শেষ, মাতৃপক্ষ কটা জামা কিনে দেবে। স্টেজ থেকে নিয়ে বলছে চলো চলো চলো, কারণ ওটা লাস্ট প্রোগ্রাম ছিল, নিয়ে যাবোই আমি জামা কিনে দিতে, মানে শাড়ি কিনবো না, জামা, শাড়ি না, জামা, জামা না না কয়েক বছর আগেও জামাই ছিল, তো জামা কিনবো চলো চলো চলো। তো তখন ও একটা ছবি তুলেছিল, আমি জানতাম না কি, আমি দেখতাম না কি ফটোগ্রাফে কি তুললি, ও আমাকে এই ছবিটা তুলে দিয়েছিল। এটা কোন সালে?
এটা 5 বছর আগেকার আজকের দিনের ছবি। There is a Durga in every girl. তো এই ছবিটা তুলে দিয়েছিল আমাকে, আমি জানতামও না। এবং এটা পোস্ট পিকচার নয়, এটা হলো ওই যে সিঁড়িটা করে উঠে ঠাকুরের চোখ আঁকছিল বাবা, সেই সিঁড়িটার উপর আমি বসেছিলাম। আর ওই ছবিটা এঁকে দিয়েছিল, দিয়ে লিখেছিল there is a Durga in every girl. আমার মনে হয় যে this is the right statement to give, there is a Durga in every girl. আপনারা যারা পুরুষেরা আছেন তারা মায়ের আরাধনা করছেন, মেয়েদেরও আরাধনা করুন। দুর্গা ঠাকুর আপনার মায়ের মধ্যে আছে, আপনার বোনের মধ্যে আছে, আপনার স্ত্রীর মধ্যে আছে, আপনার মেয়ের মধ্যে আছে। আর যে মেয়েটা রাস্তা দিয়ে চলে যাচ্ছে সুন্দর দেখতে, তার মধ্যেও আছে। আর যে মেয়েটাকে আপনি ভাবছেন যে ছেড়ে দিয়ে চলে গেছে, অ্যাসিড অ্যাটাক করবো, এটা আমাকে কিন্তু খুব ভাবিয়েছে এই প্যান্ডেলটা দক্ষিণদারি। যে মেয়েটাকে আপনি ভাবছেন যে তার ক্ষতি করে দেবো, সে মেয়েটার মধ্যেও কিন্তু দুর্গা আছে। বিশ্বাস করুন, মেয়েদের সম্মান করুন। মেয়েদের সম্মানের থেকে সুন্দর কোনো পুরুষের কোনো ক্যারেক্টার হয় না। আপনি শাহরুখ খানকে নিশ্চয়ই ভালোবাসেন, তার অ্যাক্টিং ভালোবাসেন কিনা জানি না, কিন্তু সে যেভাবে মেয়েদের রেসপেক্ট করে সেটা ভালোবাসেন। তো মেয়েদের মনটা খুব নরম, জেতাটা খুব ইজি। সম্মান করুন, দেখবেন মনটা আপনার দিকেই থাকবে।
নতুন শিল্পী যেভাবে এই কাজ তুলেছে এবং আমাদের শিল্পীর যে ভাবনা, এটা যে এত বড় আখ্যা পেয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যে লেবারদের ব্যাপারে যে ইয়ে প্রকাশ করে, সেটাকেই আমরা তুলে ধরেছি। এর উপরে মাননীয় শ্রেয়া পান্ডে মহাশয়া বলে গেলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা সেটা আপনারা অক্ষরে অক্ষরে পালন করেছেন। আমরা খুবই আনন্দিত এবং আপনারাও আসুন, দেখুন এই পুজো কেমন হয়েছে।
এত সুন্দর মণ্ডপ, যদিও যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা ছিল, তবুও সমস্ত বাধা অতিক্রম করে আপনারা মণ্ডপটা দাঁড় করিয়েছেন।
আমাদের যারা মানে লেবার, মানে যারা এই কাজটা করেছে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। এই জিনিসটা তারা 3 মাস ধরে আগে থেকেই ভেতরে বানিয়ে রেখেছিল। আমরা গত 1 মাস ধরে সেটাকে ঠিক ফিটিং করে কাজটা সম্পন্ন করছি।
প্রতিবারই কিন্তু আপনারা মানে News Bangla থেকে একটা সুন্দর সম্মানে ভূষিত হন, এবারও মনে হচ্ছে আপনারা যা আয়োজন করেছেন।
সেটা তো আমাদের ভাগ্যের ব্যাপার, আমাদের শিল্পীর কাজের ব্যাপার, এবং যারা কাজ করেছে তাদেরও হাতে নিশ্চয়ই কিছু কাজ আছে যে যার জন্য এই কাজটা এত ফুটে উঠেছে। আমরা আশা করব যে News Bangla যাতে আমাদের একটা সম্মানে ভূষীভূত করেন।